আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সাথে একটি আইসার 551 মডেলের একটা ট্রাক্টর নিয়ে। তো ভিউয়ার্স, দীর্ঘ অনেকদিন ভিডিও আপলোড করা হয় না ব্যস্ততার কারণে, সেজন্য আপনাদের আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। যাই হোক ভিউয়ার্স, তো এখন আপনাদের সাথে কথা বলবো আইসার 551 মডেলের একটা ট্রাক্টর নিয়ে। এই ট্রাক্টরটি হাইড্রোলিক বডি এবং রোটার সহকারে বিক্রি করা হবে। একটা কম্বো প্যাকেজের গাড়ি বলতে পারেন, খুব কম দামের ভিতরে, এবং গাড়িটার কন্ডিশন কিন্তু শোরুম কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, আপনারা গাড়ির যে চাকার কন্ডিশন এবং ইঞ্জিনের কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, যারা এখনও আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন, যারা রোটার, হাইড্রোলিক বডি যারা কেনা বেচার সাথে যাদের সম্পর্ক, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা প্রত্যেককেই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কারণ আমরা নিত্য নতুন আমাদের এই চ্যানেলে পুরাতন ট্রাক্টর, ট্রলি, রোটার আমরা ক্রয় বিক্রয় করে থাকি এবং ক্রয় বিক্রয়ের গাড়িগুলোর ভিডিও আপলোড করে থাকি। আপনারা যেন পুরাতন ট্রাক্টর গাড়ির খোঁজ পান, সেজন্য আপনাদের মাঝে আমরা এই ভিডিওগুলো আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, এই আইসার 551 মডেলের ট্রাক্টরটি 2019 সালের শেষের দিকে ডেলিভারি করা। ইঞ্জিন একেবারেই আনটাচ অবস্থায় আছে, ইঞ্জিন একেবারে ফুল ফ্রেশ আছে। শুধুমাত্র গাড়িটার পাম্প করা হয়েছে একবার, কিছুদিন আগে পাম্প করা হয়েছে এবং গাড়িটার ক্লাচ প্লেট একবার চেঞ্জ করা হয়েছে। তাছাড়া ইঞ্জিন একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। এখন যে নাঙ্গলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাঙ্গলটা দিয়ে কিন্তু গাড়িটি বিক্রি করা হবে, ঠিক আছে। গাড়িটার সাথে কিন্তু রোটারও আছে। গাড়িটি আপনার বডিতে ব্যবহার করা হয়েছে বেশি। আপনারা যদি ইঞ্জিনের দিকে খেয়াল করেন, ইঞ্জিনের যে লাটগুলা আছে সে লাটগুলা দেখলেই বুঝতে পারবেন ইঞ্জিনটা এখনও খোলা পড়ে নাই এবং ইঞ্জিনের কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ। গাড়ির সাউন্ড বলেন যেটাই বলেন না কোনো, কালার একেবারে ফুল ফ্রেশ আছে এবং গাড়িটিতে আপনার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই বললেই চলে। খুব সুন্দর একটা গাড়ি, খুব কম দামের ভিতরে যারা আইসার 551 বা গাড়ি খুঁজতেছেন তারা এই কম্বো প্যাকেজের এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারেন। চাকার কোয়ালিটি বা বিট কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো আছে। গাড়িটি আছে বর্তমানে দিনাজপুর জেলার সদর উপজেলাতেই আপনারা গাড়িটি পাবেন। আপনারা অবশ্যই মালিকের সাথে আপনারা কথা বলবেন, মালিককে ফোন দিয়ে আপনারা কথা বলে অবশ্যই লোকেশনে আসতে হবে। মালিক পক্ষ থেকে গাড়িটির চাওয়া দাম 6,50,000 টাকা। এখান থেকে আপনারা অল্প পরিমাণ কিছু দামাদামি করার অপশন পাবেন। যাদের বাজেট 6 লক্ষ টাকার আশেপাশে আছে তারা কিন্তু অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করে লোকেশনে আসতে পারেন।
তো ভিউয়ার্স, যদি কারো আইসার 551 মডেলের এই ট্রাক্টরটি যদি কারো পছন্দ হয়, আপনারা অবশ্যই অবশ্যই মালিককে ফোন দিয়ে দিবেন। এবং যদি কেউ বিজ্ঞাপন দিতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনের উপরে ইমো নাম্বারটা দেওয়া আছে, আপনারা ইমোতে ভিডিও পাঠিয়ে দেবেন, গাড়ির ইনফরমেশনগুলো পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে বিজ্ঞাপন দিয়ে দেবো, ঠিক আছে। তো যদি কারো আইসার 551 6 লক্ষ টাকার আশেপাশে যদি কারো বাজেট হয়, সেক্ষেত্রে আপনারা আইসার 551-এর এই মডেলটা আপনারা দেখতে পারেন। তো যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে কিন্তু আপনারা ক্রয় করার কিন্তু অপশন আপনারা পাবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।